সামনে 1 তারিখ আসছে, আপনাদের করণীয়?
আমাদের করণীয় খাম চিহ্নে ভোট দেওয়া।
ভাইয়ের কথা রাখা, ভাই সাহেবের কথা রাখা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানে মল্লিশপুকুর থেকে এসেছি। এখানে খুব ভালো, খুব ভালো, মাশাআল্লাহ, খুব সুন্দর।
কেমন দেখলেন আজকে? গ্রামে মহিলাদের কত সাড়া আছে?
খুব সাড়া আছে, 100% সাড়া আছে। খুব খুব সাফল্য পাবে ভাইজান আমাদের এখানে। সবাই খুব পছন্দ করে ভাইজানকে। ভাইজান যে কথাগুলো বলেছে বা আগামী দিন যা বলবে বলেছে, ওনার মতো মানুষই হয় না। একজন সৎ চরিত্রবান ভালো মানুষ, ওনার মতো মানুষই হয় না। খুব সুন্দর উনি, ওনার মতো আর আমরা মনে হয় যেন আগের কোনো নেত্রী বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী আসতে পারে ওনার মতন যা এমএলএ, যা সুন্দর মানুষ উনি, ফেরেশতার মতো মানুষ উনি। উনি সব মানুষের, হিন্দু কায়েত সব মানুষেরই পাশে দাঁড়ায়, খুব ভালো মানুষ উনি। ওনার মতো
আপনারা কি পার্লামেন্টে পাঠাবেন নূর আলমকে?
অবশ্যই চেষ্টা করবো, ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা পাঠানোর জন্য।
আপনাদের গ্রাম এলাকায় কেমন সাড়া পাচ্ছে?
খুব সুন্দর সাড়া পাচ্ছে, হয়তো সামনে আসতে পারছে না কিন্তু পিছন থেকে সব সাড়া দিচ্ছে।
কেন ভয় পাচ্ছেন কেন?
অবশ্যই তো ভয় পাবে, এখন ওরা উপরে আছে তাই না, পাবে তো অবশ্যই।
এখানে তো বিভিন্ন দল আছে, সিপিএম, বিজেপি, তাদেরকে তো ভয় দেখা।
ওদের তো দিয়েছিল ভোট, ওদের কাছে তো গিয়েছে আগে, ওরা তো দূর করে দিয়েছে, নিজের থেকে নিজে তো তেড়ে দিয়েছে মানুষকে। ওরা তো ভালো নয় মানুষ মোটে, চোর। ওরা হচ্ছে চাকরি চুরি করছে, ওরা মানুষের যে সমস্ত কষ্টগুলো ওরা দিচ্ছে, বাড়ির মহিলাদেরও কষ্ট দিচ্ছে। ওরা ওদের যার জন্য সমস্ত বাড়ির মহিলারাও তেড়ে দিতে চাইছে।
কেলেঙ্কারির পরেও বুক চিতিয়ে লড়াই করছে এবং এটা পরিষ্কার বিজেমূল যে তত্ত্ব, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। ওনাদের দাদা মুকুল রায় বলে দিয়েছেন, এই কথাটা শওকত মোল্লাকে বলে দেবেন।
এই যে বারুইপুরি সভা করলেন, আপনাদের আইএসএফ এর সংগঠন নাকি বারুইপুরি নেই, এত মানুষ নিয়ে সভা করলেন কি বলবেন?
যেটা যারা আপনাদেরকে প্রশ্ন করছেন, আমরা প্রথম থেকেই বলে দিয়েছি যে যাদবপুর লোকসভায় আমাদের প্রার্থী নূরে আলম খামচিহ্নে জয়লাভ করবে এবং এই যাদবপুর মানুষের ব্যথা বেদনা যন্ত্রণা, আদিবাসী দলিত পিছিয়ে পড়া মানুষের অধিকার পার্লামেন্টে এবারে যাবে, যার ভয়ে সমস্ত নেতারা ভুলভাল বকছে। এই কথাটা তাদেরকে বলবেন, কোনো কথা নয়। মানুষ যদি ভোটের লাইনে দাঁড়াতে পারে, মানুষ যদি একবার বোতাম টিপতে পারে, খাম চিহ্নে ভোট দেবেন এবং আমাদের প্রার্থী আইনজীবী নূরে আলম পার্লামেন্টে যাচ্ছে।
গতকাল ভাঙড় কাঁঠালিয়া থেকে মোহাম্মদ সেলিম একবার বিশ্বভারত একটা দাবি করেন। তিনি বলেন এই জোট নিয়ে তিনি আলিমুদ্দিন থেকে নওশাদ সিদ্দিকীকে অনেকবার হোয়াটসঅ্যাপ করা হয়, তিনি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম এমনভাবে জবাব দিয়ে দেবেন, কি বলবেন?
আজকে প্রকাশ্য জনসভায় আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছেন জোটের ব্যাপার নিয়ে। আলিমুদ্দিনে তিনি কতবার গেছেন, আলিমুদ্দিন নেতাদের সঙ্গে ব্যক্তিগতভাবে কতবার বসেছেন এবং উনি ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, যে আমরা বারবার বলেছি সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়াই এবং দুর্নীতিগ্রস্ত এবং এই বাংলাকে ডোবানোর জন্য যে বিজেপি দায়িত্ব নিয়েছে এবং পশ্চিম বাংলায় হিন্দু মুসলমানের যে পলিটিক্স তৃণমূল কংগ্রেস নিয়ে এসেছে তার বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা একসাথে জোটবদ্ধভাবে লড়াই করতে চেয়েছিলাম।
এবং যে জোট ভাঙার দায়িত্ব আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছেন যে জোট ভেঙেছেন কংগ্রেস, অধীর চৌধুরী তার জবাব দিতে পারবেন এবং আলিমুদ্দিন বলতে পারবে কেন জোট হলো না। আজকে প্রকাশ্য সভায় আমার দলের চেয়ারম্যান বলে দিয়েছেন এবং সাংবাদিক সম্মেলনেও আপনি বলে দিয়েছেন চেয়ারম্যান যে আমরা সর্বতোভাবে জোট চেয়েছি এবং আগামী দিনেও আমরা আত্মসম্মান বিসর্জন যাতে না হয় এবং বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের এই বাইনারি পলিটিক্সের বিরুদ্ধে জোটের রাস্তা খোলা আছে।